চাষাবাদের সঙ্গেই কিন্তু প্রাচীন কাল থেকে ওতপ্রোতভাবে যেটা জড়িয়ে রয়েছে সেটা হচ্ছে পশুপালন বা প্রাণী সম্পদের সুস্থায়ী ব্যবস্থাকরণ। এবং এই যে গৃহপালিত পশুরা, তারা কিন্তু অনেক পুরনো দিন থেকেই মানুষের একটা বন্ধু বলা যেতে পারে এবং আমাদের অর্থনৈতিক যে দিকগুলি রয়েছে সেই অর্থনৈতিক দিকেও কিন্তু এই প্রাণী সম্পদ বৃদ্ধি বা পশুপালন সুস্থায়ী করা, এগুলো বেশ ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। এবং এই বিষয় নিয়ে কথা বলার জন্য আমার সঙ্গে আজকে স্টুডিওতে রয়েছেন আমাদের অতিথি ডক্টর চিন্ময় মাঝি। ডক্টর চিন্ময় মাঝি বিষয়বস্তু বিশেষজ্ঞ, প্রাণী স্বাস্থ্য, উত্তর 24 পরগনা কৃষি বিজ্ঞান কেন্দ্র, অশোকনগর।
নমস্কার, কৃষক ভাই বোন এবং প্রাণীপালক ভাই বোন যারা আছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে স্বাগত এবং নমস্কার জানাই।
হ্যাঁ, খুব সুন্দর করে আপনি শুরু করলেন অনুষ্ঠান। যেটা বলছিলাম আমি যে একদম ইতিহাসের শুরু থেকে বা সভ্যতার শুরু থেকে যদি আমরা খেয়াল করি, লক্ষ্য করি, তাহলে দেখব যে যেমন চাষাবাদ বা কৃষি কাজটা একটা অন্যতম প্রধান কাজ ছিল মানব সভ্যতার, অন্য একটা দিক নির্দেশন করেছে, ঠিক তেমনিভাবেই কিন্তু প্রাণী সম্পদ বা পশুপালনও কিন্তু একটা অনন্য দিক নির্দেশন করেছে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে। তো আজকে আমার প্রথম প্রশ্ন এটাই যে সুস্থায়ী প্রাণী সম্পদ ব্যবস্থা, এই যে কথাটা আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই ব্যবস্থাটা বলতে আমরা আসলে কি বুঝছি?
সুস্থায়ী প্রাণীসম্পদ ব্যবস্থা হলো এমন এক ধরনের কৃষি চর্চা বলা যেতে পারে, যেখানে একই সঙ্গে পরিবেশ, প্রাণী এবং প্রাণীপালক যে ভাই বোন আছেন তাদের দীর্ঘমেয়াদী সুস্থতা এবং উৎপাদনশীলতা দুটোই কিন্তু বজায় থাকবে।
আচ্ছা।
এই যে সুস্থায়ী ব্যবস্থা, এই সুস্থায়ী ব্যবস্থার মূলত তিনটে দিক। একটি হলো পরিবেশের প্রতি দায়বদ্ধতা থাকতে হবে, দ্বিতীয়ত হচ্ছে যে প্রাণীগুলির উৎপাদন আমরা দেখতে চাইছি সেই প্রাণীগুলির প্রতি প্রাণী কল্যাণকর যে ভূমিকা সেটিকেও দেখতে হবে।
হুম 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 হুম
আবার এই দুটিকে একসাথে বজায় রাখতে গিয়ে কিন্তু আর্থিক যে বৃদ্ধি বা সুবৃদ্ধির কথা সেটিকেও ভুললে চলবে না। অর্থাৎ এদের সাথে একই সঙ্গে কিন্তু চাষি ভাইকে আর্থিক শ্রীবৃদ্ধির দিকটিও দেখতে হবে।
একদম। ঠিক।
এবং এই তিনটেকে যদি মিলিয়ে দেখা যায় তবেই কিন্তু একটা সুস্থায়ী প্রাণিসম্পদ ব্যবস্থা গড়ে উঠতে পারে।
হুম। একদম ঠিক কথা। এবং যেটা আপনি শেষে বললেন যে অর্থনৈতিক উন্নতি, আসলে আমাদের তো সবসময়ই চিন্তা থাকে যে কি করলে আমার চাষি ভাই, চাষি বন্ধু দিনের শেষে একটু শান্তির হাসি হাসতে পারবে, তার ঘরে কিছুটা লক্ষ্মী এসে প্রবেশ করবেন, তাই তো? আর এই জায়গা থেকেই আমি যেটা পরের প্রশ্ন, সেই প্রশ্নের দিকে এগোচ্ছি যে এই যে সুস্থায়ী প্রাণিসম্পদ ব্যবস্থা, এটা কি অনেক প্রাচীন একটা ধারণা, বা যদি এটা নতুন কোনো ধারণা হয়ে থাকে তবে হঠাৎ করে এই ধারণার প্রয়োজনই বা পড়লো কেন?
খুব ভালো প্রশ্ন করেছেন দিদি। যে জন্যে আমাদেরকে এই জিনিসটাকে ভাবতে হবে সেটা হলো, প্রাচীনকালে মানুষ তার প্রয়োজনের জন্য যতটুকু পরিমাণে প্রাকৃতিক সম্পদকে ব্যবহার করে যতটুকু দরকার ততটুকুই উৎপাদন করত।
হুম।
সেই জন্যেই আমরা দেখতে পাই যে অন্নদা মঙ্গলে যখন ভারতচন্দ্র লিখছেন, ঈশ্বরী পাটুরির মুখ থেকে অন্নপূর্ণাকে, মা অন্নপূর্ণাকে শুধু চাওয়া হচ্ছে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে।
দুধে ভাতে।
অর্থাৎ দুধ তার মানে হলো গিয়ে সেখানে আমাদের প্রাণী পালন, সেই প্রাণী পালনের মাধ্যমে যেন নির্বিষ যে দুধ, সেই দুধটা উৎপাদন হয় এবং ভাত যাতে কোনো ধরনের রাসায়নিক বা কেমিক্যাল না থাকে।
প্রাণী। ঠিক। হুম হুম।
এই খুবই সহজ একটা সহজ সত্য বা সহজ চাওয়া যেটাকে বলতে পারি, সেই জিনিসটা কিন্তু ঈশ্বরের কাছে তিনি চাইছেন।
হুম। ঠিক ঠিক।
এর মধ্যেই কিন্তু ভবিষ্যৎ দিনের দিক নির্দেশটা লুকিয়ে আছে।
ঠিক ঠিক।
অর্থাৎ কোনো ধরনের রাসায়নিক পদ্ধতি ব্যবহার না করে কি করে আমরা সহজ সরলভাবে পরিবেশকে রক্ষা করেও উৎপাদন এমনভাবে করব যাতে ভবিষ্যৎ যে প্রজন্ম তারা সুরক্ষিত হতে পারে। ঠিক
এবং দুধের কথা বলা হলোই হয়তো এই কারণে, কারণ দুধ একটি সুষম আহার।
একদম, দুধ একটি সুষম খাদ্য। এবং এই যে জিনিসটা, এই জিনিসটাই কিন্তু দিনে দিনে আরও যেন চ্যালেঞ্জিং হয়ে উঠছে।
ঠিক।
হ্যাঁ, যে আমরা দেখতে পাচ্ছি দিনে দিনে জনসংখ্যা বাড়ছে এবং এই জনসংখ্যা বাড়ার সাথে সাথে পাল্লা দিয়ে কিন্তু পশু সংখ্যা বা প্রাণী সংখ্যার যে উৎপাদন, সেই উৎপাদনটাকে বাড়ানোর চেষ্টা চলছে। এবং এই উৎপাদনকে বাড়াতে গিয়ে কোথাও কোথাও হয়তো মানুষের লোভ এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছে যেখানে পরিবেশের ভারসাম্য বিঘ্নিত হচ্ছে, প্রাণীর স্বাস্থ্য এবং উৎপাদনও বিঘ্নিত হচ্ছে। আবার একই সঙ্গে যে চাষি বা প্রাণী পালক ভাই বোন, তাদেরও স্বাস্থ্য বা তাদেরও যে উন্নতি, সেটা কোথাও যেন একটা বিঘ্নিত হয়ে যাচ্ছে।
হুম হুম
ঠিক এই কারণেই কিন্তু আমাদেরকে নতুন করে ভাবতে হচ্ছে যে কি করে পরিবেশকেও বাঁচাবো, প্রাণীরও স্বাস্থ্যকে ঠিক রাখবো এবং একই সঙ্গে কিন্তু চাষির আর্থিক দিকটাকেও আমাকে ভেবে রাখতে হবে, যেন চাষি এমন না হয় পরিবেশ বাঁচাতে গিয়ে চাষি যেন আবার নিঃস্ব না হয়ে যান।
হুম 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 হুম।
সুতরাং সব কিছুরই তো শেষে তো আর্থিক সম্পদের মাধ্যমে নিজেদেরকে স্বনির্ভর করে তোলা, এটাই আমাদের লক্ষ্য।
একদম, একদম, হ্যাঁ।
সেই জন্যেই কিন্তু এই সুস্থায়ী প্রাণী সম্পদ ব্যবস্থাপনার বিভিন্ন দিক এবং সেই দিকগুলোর অবতারণার বা সেগুলো হচ্ছে আলোচনা করার একটা অবকাশ রয়েছে।
এবং যেটা আরো একটা কথা সেটা হচ্ছে যে এই যে চাষের যে জমি, সেই জমিটাও কিন্তু দেখা যাচ্ছে আস্তে আস্তে কমে আসছে, তাই না?
হ্যাঁ, চাষের জমি বিভিন্নভাবে সরকারের বিভিন্ন ভূমিকা বা চাষির যে চাষ থেকে যে উৎপাদন, সেই উৎপাদন এসব বিভিন্ন কারণে হোক, সেটা কিন্তু চাষ থেকে যেমন আস্তে আস্তে কমে আসছে, ঠিক তেমনি কিন্তু চাষি সেগুলো প্রাণী সম্পদ বা মৎস্য সম্পদের মাধ্যমে কিন্তু সেগুলো পুষিয়ে নেবার চেষ্টা বা সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
হুম। তাহলে আমরা একটু বিস্তারিতভাবে একটু এই বিষয়টার মধ্যে একটু প্রবেশ করার চেষ্টা করি, যে আপনি যেমন বলছিলেন যে তিনটি মূল উপাদান, একটা হচ্ছে পরিবেশ বা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করা, প্রাণীর কল্যাণ করা এবং সেই সঙ্গে সঙ্গে আর্থিক বৃদ্ধির একটা চেষ্টা করা। তো এই যে তিনটে মূল বিষয়, এই মূল বিষয়গুলোকে যদি একটা একটা করে আপনি একটুখানি বিস্তারিত আমার শ্রোতা বন্ধুদের বলে দেন।
প্রথমেই যে জিনিসটিতে আসি সেটি হলো গিয়ে পরিবেশকে কি করে আমরা ভারসাম্য রক্ষা করব।
হুম
এখন পরিবেশের ভারসাম্য রক্ষা করতে গেলে প্রথম যে পয়েন্টটা আসে সেটা হলো যে আমাদের ভারতবর্ষে কিন্তু বিশ্বের যত প্রাণী সম্পদ আছে তার একটা বড় অংশ গরু এবং মোষ বা রুমিন্যান্ট, যা রোমন্থক প্রাণী যাদেরকে আমরা বলি, তাদের কিন্তু বসবাস।
হুম। একদমই তাই। হুম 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 হুম। ঠিক।
আবার ঠিক একই সঙ্গে এটাও ঠিক যে এই সমস্ত গরু বা মোষ, অর্থাৎ যারা দুগ্ধ উৎপাদনকারী প্রাণী, তাদের মধ্যে বেশিরভাগই কিন্তু যতটা পরিমাণে উৎপাদনশীল হওয়া উচিত ততটা পরিমাণে উৎপাদনশীল নয়।
আচ্ছা।
এই যে বৈপরীত্য, এই বৈপরীত্যের মূল কারণ হলো যে দেশীয় যে আমাদের গরু বা মোষ, তারা কিন্তু যতটা পরিমাণে তাদের জেনেটিক উন্নয়ন হওয়ার কথা সেটা কিন্তু জিনগতভাবে উন্নয়ন হওয়ার কথা ততটা কিন্তু তারা নয়।
হুম। হুম হুম। আচ্ছা।
তার ফলে তাদের রুমেন বা পাকস্থলীর যে মেন অংশ, প্রধান অংশ, সেখান থেকে বিভিন্ন পরিমাণে সন্ধান প্রক্রিয়ায় কিছু গ্যাস উৎপন্ন হয়, যেটাকে আমরা বলি গ্রিন হাউস গ্যাস বা মিথেন, নাইট্রাস অক্সাইড, এই সমস্ত।
আচ্ছা। হুম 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 হুম।
এই মিথেন যত প্রোডাক্ট মানে উৎপন্ন হবে তত কিন্তু বাতাসে বা পরিবেশে গ্রিন হাউস গ্যাস বাড়বে।
আচ্ছা।
এই জন্যে পশ্চিম দেশের যেগুলো উন্নত দেশ তারা কিন্তু অলরেডি আমাদের দেশকে, যেগুলো উন্নয়নশীল দেশ, তাদেরকে কিন্তু দোষারোপ করতে শুরু করে দিয়েছে যে আমাদের দেশের গরু এবং মোষ থেকে মিথেন গ্যাসের যে পরিমাণ যেটা বাতাসে মিশে যাচ্ছে সেটা কিন্তু কমাতে হবে, কারণ সেটা ক্ষতিকারক।
হুম হুম হুম। কারণ সেটা ক্ষতিকারক। হুম হুম।
এবার এক্ষেত্রে আমরা পরিবেশগতভাবে কি করলে সেটা ঠিক হতে পারে? আমরা এখন বিভিন্ন ধরনের প্রযুক্তি এসেছে, যে প্রযুক্তির মাধ্যমে আমরা কিন্তু গরু বা মোষকে একটি নির্দিষ্ট চারণ ক্ষেত্রের মধ্যে বেঁধে রাখতে পারি। এটাকে ইংরাজিতে বলা হয় স্ট্রিপ গ্রেজিং, মানে একটা স্ট্রিপ অর্থাৎ পার্টিকুলার জায়গা, সেই জায়গাটার মধ্যেই গরু বা মোষ চড়বে, হ্যাঁ, বেড়া দিয়ে, তার বেশি কিন্তু তারা যাবে না।
বেড়া দিয়ে সেটাকে। হুম
এতে করে দু তিনটে লাভ হচ্ছে।
হুম
এক হচ্ছে যে তাদের গ্রিন হাউস গ্যাসটা কমে আসছে, দুই হচ্ছে যে যেহেতু গরু বা মোষ তারা একটা নির্দিষ্ট জায়গার মধ্যে চড়ছে, তার ফলে মাটির যে ইরোশন বা ক্ষয়, কারণ চলার ফলে মাটির অনেক ক্ষয় হয়, বা জলের বিভিন্ন ধরনের অপব্যবহার, এগুলো কিন্তু অনেকটা কমে যাচ্ছে।
হুম। আচ্ছা।
এটা ছাড়া রোটেশনাল গ্রেজিং বলে আরেকটি ধরনের আছে, অর্থাৎ একই চারণ ক্ষেত্রকে আমরা যদি 4-5টা ভাগে ভাগ করে নিই এবং প্রতিদিন এক একটি ভাগে আমরা গরু বা মোষগুলিকে ছেড়ে দিই, তাহলে একটি ভাগে যতক্ষণ ঘাস গজাচ্ছে ততক্ষণ অন্য একটি ভাগে এসে সে চারণ করছে, আবার সেইটাতে হয়ে গেলে তার পরের দিন অন্য একটি ভাগে করছে।
সে ভাগটা কিভাবে একটু? আচ্ছা।
এতে করে করে দেখা যায় যখন আমি পঞ্চম বা চতুর্থ ভাগে আসছি তখন প্রথম ভাগে কিন্তু ততক্ষণে ঘাস গজিয়ে গেছে।
হুম
তো এইভাবে আমরা কম জায়গার মধ্যেও তাদের চারণ করাতে পারি। এবং এই যে জিনিসটা, এটা কিন্তু একটা সুস্থায়ীভাবে চারণভূমির ব্যবস্থাপনা বলা যেতে পারে।
হুম
আবার এর সাথে সাথে আমরা এই তৃতীয় বিশ্বের দেশে বা উন্নয়নশীল দেশগুলিতে আমরা কিন্তু প্রচুর জল খরচা করি। সেটা গরু, মোষ, ছাগল, হাঁস, মুরগি, যে সমস্ত প্রাণীগুলো আমরা পালন করি তাদের সবারই ক্ষেত্রেই কিন্তু এই জিনিসটা আমরা করে থাকি, নিজেদের প্রয়োজনের ক্ষেত্র করি।
হুম হুম।
সেটা কিও আস্তে আস্তে যদি কমাতে পারি তাহলে সেটা পরিবেশগত উন্নয়ন হিসাবেই ধরা হবে।
করি, হ্যাঁ।
এটা ছাড়া বিভিন্ন জায়গায় দেখা গেছে যে আমরা বড় বড় গাছ কেটে চারণভূমি তৈরি করে ফেলছি, অথচ বড় গাছকে রেখেই কিন্তু তার নিচে নিচে, যেটাকে এখন বলা হয় এগ্রো ফরেস্ট্রি বলা হয়, তার নিচে নিচে কিন্তু চারণভূমি তৈরি করে ফেলা যায়।
হুম হুম।
সুতরাং সেইভাবে যদি আমরা কিছুটা বায়োডাইভার্সিটি বা জৈব বৈচিত্র্য যে জিনিসটা বলি সেটাকে বাঁচিয়ে রাখি, তাহলে কিন্তু পরিবেশগত কিছু সুস্থায়ী উন্নয়ন আমরা লক্ষ্য করব।
হুম হুম
এটা গেল পরিবেশের কথা।
হুম হুম।
এরপর হলো প্রাণী সম্পদের আমরা কিভাবে ব্যবহার করতে পারি বা প্রাণী কল্যাণ সেটাকে কিভাবে দেখতে পারি।
কল্যাণ কিভাবে করতে পারে?
প্রাণী কল্যাণের ক্ষেত্রে আমাদেরকে প্রথমেই দেখতে হবে যে এই এত বিপুল সংখ্যক যে প্রাণীকে আমরা প্রতিপালন করছি, এই বিপুল সংখ্যক প্রাণীকে প্রতিপালন করতে গিয়ে আমাদের কোথাও প্রাণীর সাথে কোথাও অপব্যবহার করে ফেলছি না তো? অর্থাৎ হচ্ছে প্রাণীর থাকতে গিয়ে যতটা পরিমাণে জায়গা লাগে, যতটা পরিমাণে জল লাগে, সেই জায়গাটার সাথে আমরা কোথাও ব্যবস্থাপনার কোনো খামতি করে ফেলছি না তো, সেই জিনিসটা কিন্তু সুনির্দিষ্ট করতে হবে।
হুম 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 হুম।
এই যে বিশাল বিপুল পরিমাণে যে প্রাণী সম্পদ, আমরা এটিকে তো সম্পদ বলছি, যে কোনো সম্পদের ক্ষেত্রে কিন্তু রক্ষা করাটা খুব গুরুত্বপূর্ণ এবং এই রক্ষা করতে গেলে কিন্তু স্বাস্থ্য রক্ষাটা খুব গুরুত্বপূর্ণ।
একদমই তাই।
সুতরাং প্রাণীকে কিন্তু স্বাস্থ্য রক্ষার দিকে বেশি নজর দিতে হবে, যে নজরটা দিলে কিন্তু প্রাণীর উৎপাদনশীলতাও অনেক পরিমাণে বাড়বে এবং প্রাণীর স্বাস্থ্য রক্ষা হবে। 3 নম্বর হচ্ছে প্রাণী আমরা মূলত পালন করি দুটি কারণে, ইংরাজিতে বলা হয় প্রোডাকশন এবং রিপ্রোডাকশন, অর্থাৎ উৎপাদন করবে এবং প্রজনন করবে।
হুম হুম হুম। প্রজনন করবে।
কিন্তু দেখা যায় যে প্রজননগত বিভিন্ন সমস্যা কিন্তু আমাদের ভারতের মতো উন্নয়নশীল দেশে একটা বড় সমস্যা। সুতরাং আমরা বিভিন্ন ধরনের প্রযুক্তির সাহায্য নিয়ে যদি এই প্রজননের ব্যাপারে কিছু উন্নয়ন ঘটাতে পারি, এমনভাবে করতে পারি যাতে প্রাণীর তে কোনো প্রকার রাসায়নিক ব্যবহার না করে আমরা তার প্রজননকে এমন একটা পর্যায়ে নিয়ে এলাম যেটা থেকে চাষি ভাই সর্বোচ্চ সুবিধা লাভ করলো, সেটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু প্রাণী কল্যাণের পক্ষে অনেকটা সহায়ক হবে।
আচ্ছা। হুম
এরপরে 3 নম্বরে আসি যে এত কিছু করতে গেলেও কিন্তু আমাদেরকে কিছু কিছু আর্থিক শ্রীবৃদ্ধিকে ভুলে গেলে চলবে না। অর্থাৎ পরিবেশগত উন্নয়নকে সাথে নিয়ে, প্রাণী কল্যাণকে সাথে নিয়েও আমরা কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধিকেও দেখতে পারি।
হুম
কেমনভাবে দেখতে পারি? আজকাল কিন্তু অনেক ধরনের প্রাণী সম্পদ ব্যবস্থা এসেছে, যে প্রাণী সম্পদ ব্যবস্থায় কিন্তু আমরা সুসংহত ব্যবস্থার সাহায্য নিতে পারি।
হুম।
সুসংহত ব্যবস্থা বলতে কি বোঝায়? যে একই সঙ্গে আমি মাছ, পশুপালন, তার সাথে চাষবাস, তার সাথে সবজি চাষ, এই সব কিছুকে এমনভাবে আমি পরিকল্পনা করলাম যাতে একের বর্জ্য অন্যের কাজে লাগে।
পরিকল্পনা করা হবে।
এই জিনিসটাকে যদি আমরা প্রায় অভ্যাসের পর্যায়ে নিয়ে চলে আসতে পারি, তাহলে কিন্তু একই সঙ্গে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে এবং পরিবেশ রক্ষা পাবে,
অর্থাৎ মানে বছরের শুরুতেই যদি একটা পরিকল্পনা করে নেওয়া যায় এবং সেই অনুযায়ী যদি এগোনো যায়, তাহলে বোধহয় সেক্ষেত্রে অনেকটাই লাভবান হওয়া যেতে পারে।
অনেকটাই অনেকটাই সুবিধা পাবে। এটা ছাড়াও কিন্তু চাষি ভাইদের কাছে বলবো যে আর্থিক শ্রীবৃদ্ধির কিন্তু অনেক ধরনের উপাদান আছে, কারণ এখন কিন্তু মানুষ অনেক বেশি স্বাস্থ্য সচেতন।
হ্যাঁ, একদম।
তো আমরা যদি চিরাচরিত যে জিনিসগুলি, যে উৎপাদিত জিনিসগুলিকে আমরা দেখি, যেমন দুধ, দুধ অবশ্যই ভালো, কিন্তু দুধের থেকে দই ক্যালসিয়ামের দিক থেকে আরও ভালো। তো আমরা যদি শুধু দুধকে উৎপাদন না করে দুধের সাথে সাথে দুগ্ধজাত দ্রব্য, মাংসের সাথে সাথে মাংসজাত দ্রব্যগুলোকে তাদের গুণমান ঠিক রেখে উৎপাদন করি এবং সেগুলোকে বাজারজাত করার চেষ্টা করি, তাহলে চাষি ভাই কিন্তু অবশ্যই লাভ করবেন। এটা ছাড়াও কিছু কিছু বিজ্ঞান ভিত্তিক প্রাণী পালন আছে, বা যেগুলোকে আমরা বলতে পারি যে প্রিসিশন ফার্মিং। প্রিসিশন ফার্মিং বলতে বোঝায় যে আমার সেই জায়গাটির মূল শক্তি কি, অর্থাৎ আমরা যদি সুন্দরবনের দিকে যাই, সুন্দরবনে যেমন বেঙ্গল গোট যেটাকে আমরা বলি, আমাদের বাংলার ছাগল, বা গাড়ল ভেড়া, এটা কিন্তু সুন্দরবনের শক্তি।
হুম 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 হুম
তাহলে আমরা যদি সুন্দরবনের চাষি ভাইদের গাড়ল ভেড়া এবং বেঙ্গল যে ছাগল, সেই ছাগলের ওপরে নির্ভর করে জীবিকা নির্বাহের পথগুলোকে বেছে নিতে বলি, তাহলে তারা আর্থিকভাবে বেশি লাভ করবেন।
হুম। ঠিক।
ঠিক তেমনি বনপালা বলে একটি ভেড়া আছে যেটি উত্তরবঙ্গে বেশি চলে। এই ভেড়াটিকে যদি উত্তরবঙ্গেই পালন করার চেষ্টা করি এবং তার জন্যে কি কি দরকার সেই জিনিসগুলিকে তাদের খাবারের মাধ্যমে মিশিয়ে দিই, তাহলে কিন্তু সেই জায়গাতে সেটি আর্থিক শ্রীবৃদ্ধির সহায়ক হবে।
হুম হুম হুম
তো এটা ছাড়াও আছে ওয়েস্ট ম্যানেজমেন্ট, অর্থাৎ যা বর্জ্য পদার্থ যেগুলোকে আমরা হয়তো মিসইউজ করে ফেলছি, অপব্যবহার করে ফেলছি, সেইগুলোকে অপব্যবহার না করে তাদের সুব্যবহার যদি আমরা করি, তাহলে সেটা কিন্তু আরও ভালো সহায়ক হবে।
হুম।
যেমন হচ্ছে প্রাণী পালনের ক্ষেত্রে যে প্রাণীর যে বর্জ্য পদার্থ, সেই প্রাণীর বর্জ্য পদার্থগুলিকে আমরা বায়োগ্যাস হিসাবে তৈরি করতে পারি। সেটা থেকে কিন্তু চাষির যে রান্নাঘর, সেই রান্নাঘরে গ্যাস সরবরাহ হতে পারে, অনেকটা আর্থিক সহায়ক হবে।
হুম। ঠিক।
আবার জৈব যে সার, সেই জৈব সার কিন্তু প্রয়োগ করা যেতে পারে বিভিন্ন জমিতে।
একদম, একদম। হ্যাঁ, হ্যাঁ।
মনে রাখতে হবে এই যে প্রাণীর যে বর্জ্য পদার্থ, সেই প্রাণীর বর্জ্য পদার্থ কিন্তু মাটির স্বাস্থ্য রক্ষায় খুব গুরুত্বপূর্ণ এবং মাটির যে নাইট্রোজেন এবং ফসফরাস চক্র, সেটি কিন্তু খুব সুস্থায়ী রূপে সংরক্ষিত হয় যদি আমরা প্রাণীর বর্জ্য পদার্থকে ঠিকঠাক উপায়ে ব্যবহার করতে পারি।
হুম।
তো এই সমস্ত জিনিসগুলোকে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে কিন্তু খুব ভালো হবে এবং অবশ্যই সমস্ত নিয়ম নীতিকে মেনে চলে। আপনাদের শ্রোতা বন্ধুদের যেমন জানিয়ে রাখি, যেমন প্রাণী কল্যাণের পক্ষে কিছু কিছু আজকাল যে অ্যান্টিবায়োটিক ব্যবহার হচ্ছে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক কিন্তু সারা পৃথিবীতে এখন একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
হুম, হুম, হুম।
ভারত সরকার কিন্তু রীতিমতো গেজেট প্রকাশিত করে জানিয়েছে যে ক্লোরামফেনিকল এবং নাইট্রোফুরান নামে দুটি অ্যান্টিবায়োটিক, সেটি কিন্তু যেগুলি হচ্ছে খাদ্য উৎপাদনকারী প্রাণী তাদের ক্ষেত্রে ব্যবহার নিষিদ্ধ করা হলো। সুতরাং কতটা ভয়াবহ পর্যায়ে যাচ্ছে, আমরা চাষি ভাইরা যদি এই সমস্ত জিনিসগুলোতে একটু সচেতন হই তাহলেই কিন্তু এই যে সুস্থায়ী ব্যবস্থাপনা, সেই সুস্থায়ী ব্যবস্থাপনার মাধ্যমেও কিন্তু আমরা একটা খুব সুন্দর পৃথিবী উপহার দিতে পারবো ভবিষ্যৎ প্রজন্মকে।